মা গো, ও মা, মা গো, আমাকে ফেলে মাগো চলে যেও না, আমাকে ফেলে মাগো চলে যেও না। মা বিনে সন্তানের ব্যথা কেউ তো বোঝে না, মা বিনে সন্তানের ব্যথা কেউ তো বোঝে না। আমাকে ফেলে মাগো চলে যেও না। নমস্কার, Sapta Sure Subrata harmonium tutorial চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি একটি জনপ্রিয় লোকগীতি, মা কেন্দ্রিক, মা হারা সন্তানের ব্যথা, এই গানটির মধ্যে প্রকাশ পেয়েছে। তো গানটির জন্য আমি স্কেল নিয়েছি সি শার্প, আর গানটিতে স্বর লাগছে কোমল গা, কোমল নি, বাকি সব শুদ্ধ স্বর। সা রে গা মা পা ধা নি সা, কোমল গা কোমল নি আছে, বাকি সব শুদ্ধ স্বর। তাল দাদরা। তো শুরু করার আগে যে বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ করি, যদি এই চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, আর তোমাদের মতামত কমেন্টে লিখে জানাও। আর ইতিপূর্বে যারা যুক্ত হয়ে গেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো চলো শুরু করা যাক। প্রথমে টান আছে অ্যাডলিবের মতন, সেটা স্বরলিপি বলি। মা গো, রে মা পানি সা রে, রে মা পানি সা রে যুক্ত স্বর, রে মা পানি সা রে, রে মা পানি সা রে, গা রে মা গা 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 রে সা, মা গো ও মা সা রে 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 গা রে সা গা রে রে সা সা নি নি পা পা মা পানি নি সা সা রে রে মা গা, পানি নি সা সা রে রে মা গা মা পানি নি সা সা রে রে মা গা রে নি আ গো নি রে সা গা রে সা। এটুকু টান আছে। এরপরে তাল শুরু হচ্ছে। সম থেকে দুমাত্রা বাদ দিয়ে ধরাগুলো আছে। এক দুই। আমাকে সা গা মা পা আমাকে ছেড়ে মা গা মা মা গা মা গো রে সা রে রে সা নি নি রে সা রে রে সা নি নি মা গো চলে যেও মা গা রে সা চলে যেও না সা। তারপর দুমাত্রা বাদ দিয়ে এক দুই। মা বিনে সন্তানের পানি সারে রে রে রে, মা বিনে সন্তানের ব্যথা রে রে সা সা নি নি পা ব্যথা রে সা সা নি নি পা কেউ তো বোঝে গা গা রে সা না সা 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 নি নি ধা ধা পা। এই যে নি নি ধা ধা সা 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 নি নি ধা ধা পা, এটা প্রথমবারে থাকবে, দ্বিতীয়বারে সায় থেমে যাবে। মা বিনে সন্তানের ব্যথা পানি সারে রে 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 সা সা নি নি পা কেউ তো বোঝে না গা গা রে সা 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 আমাকে সাগা মাপা ছেড়ে মাগো, মা গামা মা গা রে সা, মা গামা মা গা রে সা রে রে সা নি নি, চলে যেও না, মা গা রে সা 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 সা। এটুকু স্থায়ী ছিল, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তিনটি অন্তরা আছে একই সুরে। এবারে আমি অন্তরা দেখাবো। আগে অন্তরা অংশটি গিয়ে শোনাচ্ছি। এক দুই। গর্ভে থুয়ে পিতা মরলে শিশুর হয় না ক্লেশ, গর্ভধারিণী মরলে দুঃখের নাই রে শেষ। গর্ভে থুয়ে পিতা মরলে শিশুর হয় না ক্লেশ, গর্ভধারিণী মরলে দুঃখের নাই রে শেষ। সর্বহারা হয়ে ঘোরে, সর্বহারা হয়ে ঘোরে, কে দেয় সান্ত্বনা মাগো চলে যেও না। স্বরলিপি। গর্ভে থুয়ে সাগারে গা, গর্ভে থুয়ে পিতা সারে গারে সানি, তিনটি মাত্রাযুক্ত স্বর, সারে গারে সানি, পিতা মরলে নিশাসা শিশুর হয় না সাগা মাপা গামা, মাপা গামা যুক্ত, শিশুর হয় না ক্লেশ, মা মা পা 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 পা, গর্ভধা পানি নি নি রিনি নি নি সারে সাসানি মরলে সারে রে রে, গর্ভধারিণী মরলে পানি নি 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 সারে সাসা নি সারে রে রে, সারে সাসা নি এগুলো যুক্ত স্বর। দুঃখের নাই রে মাগা রে সা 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 শেষ। এটুকু দুবার পরপর, তারপরে কথা। সর্বহারা পাশা সারে সানি, সর্বহারা পা সা সা রে সা নি হয়ে ঘোরে নিশানি পাদা নি দা পামা হয়ে ঘোরে পাধা নি দা পামা যুক্ত স্বর পাদা নি দা পামা কে দেয় সান্ত্বনা রে মা পানি পা পানিযুক্ত কে দেয় সান্ত্বনা পা রে মা পানি পা মা গা গা মা গো সারে গা রে সা সা নি নি চলে যেও না মা গা রে সা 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 সা। এটা গেল প্রথম অন্তরা, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবারে আমরা পরে অন্তরা শিখব একই সুরে। বিদেশেতে গিয়ে যদি পুত্রের কিছু হয়, গর্ভধারিণী মাতা আগে জানতে পায়। বিদেশেতে গিয়ে যদি পুত্রের কিছু হয়, গর্ভধারিণী মাতা আগে জানতে পায়। মায়ের মতো ভালোবাসার, মায়ের মতো ভালোবাসার দোসর মেলে না মাগো চলে যেও না। স্বরলিপি। বিদেশেতে সাগারে গা গিয়ে সারে গারে সানি যুক্ত স্বর সারে গারে সানি গিয়ে যদি নিশাসা পুত্রের কিছু সাগা মাপা গামা মাপা গামা যুক্ত পুত্রের কিছু হয় মা মা পা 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 গর্ভধারিণী মাতা পানি নি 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 সারে সা নি সারে রে পানি নি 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 সারে সা নি সারে সা সা নি একটি মাত্রায়। গর্ভধারিণী মাতা আগে জানতে পায় মাগারে সা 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 সা। মায়ের মতো পাশা সারে সানি, মায়ের মতো ভালোবাসার নিশানি পাদা নিদা পাপা মামা, ভালো বাসার পাদা নিদা পাপা মামা, দোসর মেলে রে মা পানি পা না, মা গা গা মা গো সারে গারে সা সা নি নি মা গো চলে যেও না। পরে অন্তরা বা শেষ অন্তরা। সত্যানন্দ বলে মাগো ধরি তব পায়, নিজের সুখের লাগি ব্যথা দিলাম গো তোমায়, তোমার গর্ভে জনম নিয়া, তোমার গর্ভে জনম নিয়া তোমায় চিনলাম না মাগো চলে যেও না। স্বরলিপি। সত্যানন্দ সাগারে গা বলে সারে গারে সানি বলে মাগো নি সা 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 ধরি তব সা গা মা পা গা মা, একইভাবে মা পা গা মা যুক্ত স্বর, ধরি তব পায় মা মা পা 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 পা, নিজের সুখের পানি নি নি লাগি ব্যথা, নি সারে সা সা নি সারে রে দিলাম গো তোমায়, মাগারে সা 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 সা, তোমার গর্ভে পাশা সারে সা সা নি, তোমার গর্ভে জনম নিয়া নিশা নি ধা পা ধা নি ধা পা মা, তোমায় চিনলাম রে মা পানি পা, তোমায় চিনলাম না মা গা গা মা গো সারে গারে সা সা নি নি চলে যেও না, আমাকে ছেড়ে মা গো চলে যেও না।
তো আশা করি সবাই বুঝতে পেরেছেন তিনটি অন্তরা একই সুর। তাই সবার মঙ্গল কামনায় এখানেই রাখলাম। নমস্কার।